সুপার হিট কালারের একটা কেক ডেকোরেশন করব। তো তার আগে বলে নেই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? যারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তাদেরকে সবাইকে welcome. সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং ভিডিও ভালো লাগলে পাশে থাকবে, একটা শেয়ার করে দিবে। তো তোমাদের সাথে শেয়ার করতে আসছি একটা 2 পাউন্ডের, সরি, 2 পাউন্ডের মোল্ডে বেক করা 1.5 পাউন্ড ওজনের একটা কেক। এই এত বড় একটা কেক যে 1.5 পাউন্ড ওজনের, এটা কি বিশ্বাসযোগ্য? হ্যাঁ সত্যি, কাস্টমারের ডিমান্ড ছিল কেকটা 1.5 পাউন্ড হবে, কিন্তু এটা হচ্ছে ফ্ল্যাট হবে, যেটা 2 পাউন্ডের মোল্ডে বেক করতে হবে। তো আমি সেম কোয়ান্টিটিতে 2 পাউন্ডের মোল্ডে বেক করেছি। এখন কেকটা ফুলের দিয়ে টইটুম্বর হয়ে এত বড় হয়ে গিয়েছে, এটা তো আমার কিছু করার নেই। আমি চাইলেই কেটে রেখে দিতে পারতাম, কিন্তু আমি সেটা করিনি। যেটা বাড়তি হয়েছে, ওজনে বেশি হয়েছে, ওটা কাস্টমারের রিজিক। আর রিজিক হচ্ছে অবশ্যই আল্লাহ প্রদত্ত, তাই না? এখানে আমাদের কোনো হাত নেই। এখন আসি কেকের প্রসঙ্গে। কেকটা যেহেতু ফ্ল্যাট ছিল সেহেতু কিন্তু কাস্টমাইজ খরচ নেওয়া হয়েছে, কারণ ফ্ল্যাট কেক করাতে বড় বোর্ড ব্যবহার করা হয়, বড় বক্সের প্রয়োজন হয়, এগুলো কিন্তু মোটামুটি দাম আছে। আর এগুলো আমাদের কেকের সঙ্গেই যোগ হয়। আর কাস্টমারকে আমি আগেই বলে দিয়েছিলাম যে ফ্ল্যাট কেক যেহেতু নিবা সেহেতু কিন্তু কাস্টমাইজ খরচ দিতে হবে। কাস্টমার বলেছে কোনো সমস্যা নেই আপু, আমি হচ্ছে দিব। তো এত বড় একটা কেক 1.5 পাউন্ড ওজনের মধ্যে কাস্টমার তো ভীষণ খুশি, কাস্টমার খুবই স্যাটিসফাইড ছিল কেক নিয়ে এবং আলহামদুলিল্লাহ আমিও কেকটা করতে পেরে খুবই ভালো লেগেছে। তো এটার ছবিটা যখন আমি ফেসবুকে শেয়ার করি, এত মানুষের রেসপন্স আর মানুষ যে এত ভালোভাবে এটা পছন্দ করেছে, আমি কেকটা করার সময় বুঝিনি কেকটা সত্যিই সুন্দর ছিল। আর এর কালারটা, এটা তো টপে চলে গিয়েছে। আপু কি কি কালার ইউজ করে এই কালারটা এনেছো প্লিজ বলো, শেয়ার করো। আর কালারটা হচ্ছে ডিপ ম্যাজেন্টা কালার ছিল। কালারটা কিন্তু ক্রিমের মধ্যে এতটাও সহজ নয়, কারণ হচ্ছে এটা আমি অল্প অল্প করে মিক্স করেছি এবং এই কালারটা এনেছি। মূলত এই কালারটা আনার জন্য আমার দুইটা কালার ব্যবহার করতে হয়েছে। একটা ছিল রেডম্যানের রোজ পিঙ্ক কালার, আরেকটা ছিল ব্লু কালার। দুটোই রেডম্যান ব্র্যান্ডের এবং খুবই অল্প অল্প করে ইউজ করেছি। পিঙ্ক কালারের পরিমাণটা খুব বেশি লেগেছে এবং হচ্ছে ব্লু কালারের পরিমাণটা খুবই সামান্য লেগেছে। আর আমি জানি যে উপরের ডেকোরেশনের হচ্ছে ক্রিমগুলো মানে খুব বেশি একটা খায় না, ওয়েস্ট হয়, এটা শুধুমাত্র ডেকোরেশনের জন্যই বেশিরভাগ ব্যবহৃত হয়। আর ছোট বাচ্চাদের কেক একটু রংচঙা না হলে, একটু কালারফুল না হলে তো ভালো লাগবে না। আর থিমটাই ছিল প্রিন্সেস থিম কেক, প্রিন্সেস সোফিয়ার থিম কেক ছিল। কেকটা কিন্তু অসম্ভব সুন্দর ছিল, সাথে প্রজাপতি ছিল, অনেক বেশি সুন্দর ছিল। আমি করার সময় ভাবিনি এত বেশি সুন্দর হবে। আর কেকটা সুন্দর ছিল বিধায় কিন্তু হচ্ছে পেজের মধ্যে এই ছবিটা পুরো ভাইরাল হয়ে গিয়েছে এবং অনেকেই জিজ্ঞাসা করছে আপু এই কালারটা একটু শুধু শেয়ার করো, কি কি দিয়ে এই কালারটা এনেছো। বলে দিলাম। আসলে যখন আরেকবার করব তখন তোমাদের সামনে হয়তোবা লাইভ দেখাবো যে কিভাবে কালারটা আনতেছি। তো এত সুন্দর সুন্দর কেকগুলো অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের পেজে ইনবক্স করো। আর কেক সম্পর্কিত তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো সমস্যা থাকে, অবশ্যই কমেন্টস করে জানাবা। আমি ওই বিষয়ের উপর ভিডিও করার চেষ্টা করব, তোমাদের প্রশ্নের উপরেই থাকবে সমাধান ভিডিও। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর অবশ্যই আমার আইডিটার পাশে থাকবা। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটা লাইক।